এসপ্ল্যানেডের রাস্তার নামকরণ কি এবারে বদলে যাবে? জাপানে কথা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অনুমোদন হাইকোর্টের। তো গত বছর এই জাপানে বিচারপতি পালের সঙ্গে পরিবারের সঙ্গে দেখা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওদের তরফেই আর্জি ছিল যে প্রয়াত বিচারপতির স্মরণে কলকাতায় কোনো একটি রাস্তার নামকরণে। বৃহস্পতিবার তাতে অনুমোদন দিয়েছে হাইকোর্ট। তো কি হয়েছে ব্যাপারটা? অপারেশন সিঁদুরের পরবর্তী পর্যায়ে সন্ত্রাসবাদের নেপথ্যে পাকিস্তানের স্বরূপ তুলে ধরতে বিভিন্ন দেশে বহু দলীয় প্রতিনিধি দল পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার। তারই একটি দলের সদস্য হিসেবে জাপান সহ এশিয়ার বেশ কয়েকটি দেশে সফর করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই পর্বেই জাপানে বিচারপতি পালের পরিবারের সঙ্গে দেখা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের তরফে আর্জি ছিল প্রয়াত বিচারপতির স্মরণে কলকাতায় কোনো একটি রাস্তার নামকরণে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও। এসপ্ল্যানেড রো ওয়েস্টের নামকরণ পরিবর্তিত হয়ে হচ্ছে বিচারপতি রাধাবিনোদ পাল সরণি। কলকাতা পুরসভা আগে এই সিদ্ধান্ত নিয়েছিল, বৃহস্পতিবার তাতে অনুমোদন দিল কলকাতা হাইকোর্ট। এই ব্যাপারে গত বছর জাপানে গিয়ে প্রয়াত বিচারপতির পরিবারকে কথা দিয়ে এসেছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কয়েক মাস আগেই এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছিল কলকাতা পুরসভা। তবে প্রক্রিয়াগত কারণে এই এলাকার রাস্তার নাম বদলের ক্ষেত্রে হাইকোর্টের অনুমোদন প্রয়োজন ছিল। বৃহস্পতিবার তাতে আনুষ্ঠানিকভাবে অনুমোদন দিল আদালত। বিচারপতি হওয়ার আগে রাধাবিনোদ কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের উপাচার্যেরও দায়িত্ব পালন করেছিলেন। হাইকোর্টের বিচারপতি থাকাকালীনই দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংক্রান্ত বিশেষ কিছু মামলা শোনার দায়িত্ব তাকে দিয়েছিল আন্তর্জাতিক আদালত। সেই পর্ব থেকেই তিনি জাপানের বন্ধু হিসেবে খ্যাত। টোকিও শহরে তার নামাঙ্কিত জাদুঘরও রয়েছে। এবার কলকাতাতে তার রাস্তার নামকরণ হলো রাধাবিনোদ পালের। তার মানে ব্যাপারটা শুনে যা বুঝলাম, এই যে বিচারপতি হওয়ার আগে রাধাবিনোদ পাল কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যেরও দায়িত্ব পালন করেছেন, তার উপরে হাইকোর্টের বিচারপতি থাকাকালীনই তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংক্রান্ত বিশেষ কিছু মামলা শোনার দায়িত্ব দিয়েছিল তাকে আন্তর্জাতিক আদালত। সেই পর্ব থেকেই তিনি জাপানের বন্ধু হিসেবে খ্যাত ছিলেন। আর টোকিও শহরে, জাপানের টোকিওতে তার নামাঙ্কিত জাদুঘর রয়েছে। মানে জাপানের টোকিও শহরে যদি তার নামাঙ্কিত জাদুঘর থাকতে পারে, তাহলে কলকাতায় কেন তার নামে একটা মানে স্মরণীয় রাস্তার নাম থাকবে না কেন? এটা একটা বেশ ভালো লাগলো যে এই জিনিসটা, যে রাধাবিনোদ পালকে মানে কি বলবো মানে সম্মান দেওয়া হচ্ছে তার নামে রাস্তার নামকরণ করে। তো তোমাদের কি মনে হয় যে এসপ্ল্যানেড রাস্তার নামকরণ কি বদলে এবারে রাধাবিনোদ পালের নামকরণ কতটা যুক্তিযুক্ত? মানে তোমাদের কি মনে হয় এটা কি ঠিক হবে? রাধাবিনোদ পালকে কি সম্মানিত করাটা উচিত বলে তোমাদের মনে হয়? তো আমার মতে মনে হয় রাধাবিনোদ পালকে অবশ্যই সম্মানিত করা উচিত, কারণ সে যখন এত কাজ করেছেন, ঠিক আছে, তো এই সম সম্মান এই অবশ্যই তিনি ডিজার্ভ করেন। এবার তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে মতামত জানাও। এই যে এসপ্ল্যানেড নামটা অনেকের মানে সাথে মানে কি বলবো রিলেশনে জড়িয়ে গেছে, যে তারা এসপ্ল্যানেডের মার্কেটে কেনাকাটা করতে যায়, তারপরে তাদের সঙ্গে বহু স্মৃতি জড়িয়ে আছে। তো রাধাবিনোদ পাল এই নামটা তার হবে ওয়েস্টে যদিও। তো তোমাদের কি মনে হয় যে এটা কতটা ঠিক হবে, বা এটা কি মানে সহজে এই নামটা কি মানুষ গ্রহণ করে নিতে পারবে সময়ের সাথে সাথে? অবশ্যই কমেন্ট করে মতামত দেওয়াটা জরুরি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক দাও। আর আমি ইনস্টাগ্রামে রয়েছি Chinki Babu two five three one, ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।